কি গো, এত সুন্দর ফ্রাইড রাইস ও চিলি চিকেন আমরা কিভাবে বানালাম দর্শকগণদের বলবে না?
হ্যাঁ, কেন বলবো না, নিশ্চয়ই বলবো। এই তো প্রথমে বাজার থেকে নিয়ে চলে এলাম ফ্রাইড রাইসের চাল আর সমস্ত উপকরণ।
তারপর?
তারপর দেখে নিতে হবে চালটি যেন বাসমতি চাল হয়, ঠিক এমনি ধরনের। এখন একটি বড় পাত্রে জল নিয়ে নিলাম, তাতে এই এক কেজি বাসমতি চালটি ধুয়ে নিতে হবে ভালো মতন করে। তাই এই চালগুলো জলের মধ্যে পুরোটাই দিয়ে দিলাম।
তারপর?
তারপর চাল ধোয়া জল ফেলে আবার পরিষ্কার জল দিয়ে দিলাম। এবার এটা প্রায় এক ঘন্টার জন্য বিশ্রামে দিতে হবে।
কেন?
পরে বলছি, আগে সবজিগুলো ধুয়ে নিই।
আগে কি কি সবজি লাগবে সেটা বলো।
ও হ্যাঁ, এখানে নাদুস নুদুস দুটো গাজর নিয়ে নিয়েছি, আর তার সাথে অনেকগুলো রোগা প্যাটকা বিনস আর মোটা দেখে একটা ক্যাপসিকাম ও সাত থেকে আটটা তোমার মতন দেখতে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি।
কি বললে?
কিছু না কিছু না। আর নিয়েছি আড়াইশো গ্রামের মতন পেঁয়াজ, দুটো গোটা হৃতিক রোশন আর পঞ্চাশ গ্রামের মতন আদা শর্মা, আর এর সাথে আছে স্প্রিং অনিয়ন, আর তোমার গালের মতন লাল কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি।
ইয়ার্কি হচ্ছে?
সরি সরি, এবার নিলাম এক প্যাকেট কালো গোলমরিচের গুঁড়ো, আর নিলাম এমনি লোকাল বাজারের গোটা গরম মশলার প্যাকেট। আর তোমার স্বাস্থ্যের খেয়াল রাখবার জন্য দেখো ডক্টর চয়েসের সয়াবিন অয়েল নিয়েছি।
তাই?
আর নিয়েছি তোমার গালের মতন লাল লাল টমেটো সসের প্যাকেট।
তাই?
এবার নিয়েছি তোমার চোখের মতন কালো সয়া সস, মানে ডার্ক সয়া সস। আর নিয়েছি তোমার কথার মতন ঝাল ঝাল গ্রিন চিলি সস।
কি?
কিছু না কিছু না। আর নিয়ে নিলাম এবার ভিনিগার।
দাঁড়াও, তোমার হচ্ছে।
সাদা তেল তো আগেই নিয়েছি, তার সাথে লাগবে ভালো ব্র্যান্ডের ঘি। আমরা এই মায়াপুরের গোশালা শ্রী গণেশের ঘি ব্যবহার করছি। চিলি চিকেনের জন্য নিয়েছি এক কেজি ছোট ছোট পিস করে রাখা মুরগির মাংস। আপনারা আপনাদের মতন পিস করতে পারেন, আমি এই ধরনের পিস করেছি। মনে রাখতে হবে বোনলেস বা কম হাড়ওয়ালা মাংস নিতে। এবার মাংসগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। ওগো একটু জল দাও না, মাংসগুলো ধোবো।
হ্যাঁ, এই তো জল দিচ্ছি।
এবার মাংসগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখলাম। এবার একটি পাত্রে পরিষ্কার জল নিয়ে নিলাম, তাতে সমস্ত সবজিগুলোকে ভালো করে স্নান করাতে হবে। প্রথমে এই দুটো নাদুস নুদুস গাজরগুলোকে ভালো করে স্নান করিয়ে নিলাম। তারপর মোটু ক্যাপসিকামটাকে ভালো করে ধুয়ে নিলাম। লঙ্কাগুলোকে কেন ছাড়বো, বেশ ঝাল না তোদের ব্যাটা, এদেরকেও স্নান করাবো। এরপর এই বেচারা বিনসগুলোকেও ধুয়ে নিলাম। এই সবজিগুলোকে স্নান করিয়ে পরিষ্কার করে একটি পাত্রে রেখে দিলাম। এবার পালা এই ইংরেজ বাবুর ইংরেজ সবজি, মানে এই স্প্রিং অনিয়নের, একেও ভালো করে স্নান করালাম দেশি পুকুরে। সব ধোয়াধুয়ির পর এইভাবে কেটে রাখা আদাগুলোকেও পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। সব রান্নার উপকরণগুলোকে ধোয়ার আসল উদ্দেশ্য হলো ভালো খাবার, পরিষ্কার খাবার রান্না করা, কোনো রকম ধুলো, মাটি, পোকা সবজির সাথে খাবারে না যায়। এবার খোসা ছাড়িয়ে রাখা হৃতিক রোশনগুলোকেও ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নিয়ে একটি পাত্রে তুলে রাখলাম। তারপর ছাড়িয়ে রাখা গোল গোল পেঁয়াজগুলো, ওহ কী নোংরা হয়েছে, মনে হচ্ছে ফুটবল খেলে এসছে হয়তো, তাদেরকেও বেশ করে ভালো করে ধুইয়ে রাখলাম। সব সবজি ধুয়ে ধায়ে রেডি জবাই হওয়ার জন্য। প্রথমে গাজরের মুন্ডু কেটে দিলাম, তারপর তার লেজ। এবার টুকরো টুকরো করে কেটে নিলাম। অনেকভাবেই মোটামুটি কাটা যায়, কিন্তু না পারলে সাধারণভাবে এইভাবে কাটতে পারেন। উফ বাবা, আর ভালো লাগে না এই কাটাকাটিগুলো করতে। আমার বউটাও কোথায় গেল কে জানে, কাটাকাটির ভয় বোধহয় পালিয়েছে।
যাই হোক, আর কি করব, এইভাবেই ঝুড়ি ঝুড়িভাবে কেটে নিলাম গাজরগুলোকে। এই সরু সরু রোগা রোগা বিনসগুলোকে কাটতে খুব মায়া লাগছে, কিন্তু পাপি পেটের প্রশ্ন, কাটতেই হবে। বিনসগুলো এইভাবে তেরছা করে স্লাইসভাবে কেটে রাখলাম, এতে দেখতেও সুন্দর লাগে আর খেতেও খুব ভালো লাগে। সত্যি বলুন তো বন্ধুরা, কাটাটা কেমন হয়েছে? দেখতে সুন্দর লাগছে না? কমেন্টে জানান। এবার আদাগুলোকেও কেটে নেবো। আগে স্লাইস করে কেটে নিলাম, তারপর কুচো কুচো করে কেটে নেবো। আদাগুলোকে আগেই ছাড়িয়ে রেখেছিলাম, দেখাইনি কারণ আদাগুলোর জামা কাপড় ছাড়ানো দেখালে কেমন একটা লাগে না বন্ধুরা। আদাগুলোকে ভালো করে চপ করে নিতে হবে, বড় ছুরি হলে আরও ভালো হতো। যাই হোক, এই দিয়েই চপ করতে হবে, খুব ছোট ছোট করে। সমস্ত আদা চপ করে রেডি করা হয়ে গেছে। এইগুলো যাবে চিলি চিকেনে। এবার রসুনগুলো কেটে কোচানোর পালা। আদার মতন রসুনগুলোকেও ভালো করে ছোট ছোট করে কুচো কুচো করে চপ করে নিতে হবে। এই আদা ও রসুনগুলো চিলি চিকেনের গ্রেভিতে যাবে। মিহি করে না কোচালে মুখে পড়বে ও টেস্ট খারাপ লাগতে পারে। যতটা পারবো ছোট ছোট করে কুচিয়ে নেব রসুনগুলোকে। আমার এখানেই দম শেষ, আমি আর পারছি না। এখনও যে কত কাজ বাকি তার ঠিক নেই। আমার বউটা কোথায় গেল কে জানে। বউ গো কোথায় গেলে? আমার ওয়াইফ যতক্ষণ না আসছে ততক্ষণ ধুয়ে রাখা চিকেনগুলোকে একটি পাত্রে ঢেলে নিলাম, কারণ এবার চিকেনগুলোকে সাজুগুজু করাতে হবে না, মানে হচ্ছে চিলি চিকেনের মেন প্রসেস ম্যারিনেটে বসাতে হবে। তার জন্য দিয়ে দিলাম তিন চামচ নুন, এরপর দিলাম কালো গোলমরিচের গুঁড়ো পরিমাণ মতন, কারণ ঝাল কতটা খাবেন সেই বুঝে দেবেন, কিন্তু বেশি হলে স্বাদ বিগড়াতে পারে। এরপর হালকা ঝাল ও রঙের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন। এটা বেশি দিলে কোনো ক্ষতি নেই, কারণ এতে ঝাল বাড়বে না। চিলি চিকেনের রং ভালো লাল হবে, লাল লাল দেখাবে। এরপর ম্যারিনেটে দুটো বড় চামচ ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগার না থাকলে আপনি লেবুর রসও দিতে পারেন, এতে মাংস নরম ও ভেতর থেকে সফট হবে। এরপর মাংসের ম্যারিনেটে দিয়ে দিলাম ছ থেকে আট বড় চামচ কর্নস্টার্চ বা অ্যারারুট পাউডার। এছাড়াও পারলে আপনারা ময়দাও দিতে পারেন এই দুটোর বদলে। কর্নস্টার্চ বা অ্যারারুট সাথে ময়দা ফাইভ is to five রেশিওতে দিলেও ভালো হয়। তারপর দুটো ফেটে রাখা ডিম এর মধ্যে দিয়ে দিলাম, যাতে চিলি চিকেনের বাইন্ডিংটা ভালো আটালো থাকে। এই সব দেওয়ার পর আদা রসুনের কুচি কিছুটা দিয়ে দিলাম, ধরুন পঞ্চাশ শতাংশ এর মধ্যে দিয়ে দিলাম। বাকিটা আদা রসুন আমি রেখে দিলাম, এতে চিলি চিকেনের ভেতরের টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। সমস্ত কিছু দেওয়ার পর এইগুলোকে ভালো মতন করে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখানো হয়ে গেলে যদি মনে হয় ম্যারিনেশনটা পাতলা হয়ে গেছে, তাহলে ময়দা, কর্নস্টার্চ বা অ্যারারুট দিতে পারেন। আমার মনে হলো একটু ভিনিগার দেওয়া উচিত, তাই এক চামচের মতন ভিনিগার দিয়ে দিলাম। সব মাখানোর পর এই দেখিয়ে দিলাম মাংসগুলোর ম্যারিনেশন কেমন হয়েছে। বেশি গাঢ়ও না, বেশি পাতলাও না। তেলও করেছে, আমি তো লাল লঙ্কার গুঁড়ো দিতেই ভুলে গেছি। হ্যাঁ, আগেও দিয়েছি, কিন্তু এটি রং ও স্বাদের জন্য আটটু দিয়ে দিলাম। যাই হোক, এক ছোটো চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। সব শেষে হালকা করে দু চামচ সাদা তেল এই ম্যারিনেশনে দিয়ে দিলাম, যাতে চিকেনের বাইন্ডিং ও ওপরের স্তরটি স্মুথ থাকে। শেষবারের মতন ভালো করে মাখিয়ে ঠিক এক ঘন্টার জন্য বিশ্রামে পাঠিয়ে দিলাম। যাই হোক, আমার বউ রাইসের জন্য আগে থেকেই হাঁড়িতে জল গরম হতে বসিয়ে দিয়ে গেছে।
তাতে আমার মা সেই হাঁড়ির জলে ধুয়ে রাখা চালগুলোকে সমস্তটাই ঢেলে দিল সেদ্ধ হতে। চালগুলো প্রায় এক ঘন্টা ভিজিয়ে রাখাতে সুবিধা হলো সেদ্ধ হতে কম টাইম লাগবে ও লম্বা ও ফোলা ফোলা হবে। ভাত প্রায় রেডি। মনে রাখতে হবে চালগুলো প্রায় পঁচাশি শতাংশ সেদ্ধ হলে তবেই গ্যাস থেকে তুলে নিতে হবে। দেখুন বন্ধুরা, ক্যাপসিকামটি কাটা যাওয়ার ভয়ে কোথায় লুকিয়েছিল, মালটাকে ঠিক খুঁজে বের করেছি। সব সবজি কাটা গেল আর তুই ব্যাটা গোটা থেকে কি করবি? জোকটা খুব বাজে ছিল, আমাকে ব্রেনুলিয়া খেতে হবে মনে হচ্ছে, আজকাল অনেক কথাই ভুলে যাচ্ছি। যাই হোক, ম্যাজিক দেখিয়ে এইভাবে ক্যাপসিকামগুলোকে কেটে নিলাম। তারপর এইভাবে ছুরি দিয়ে ডুমো ডুমো করে ক্যাপসিকামগুলোকে টুকরো করে কেটে নিলাম। ক্যাপসিকামগুলোর পর এবার কাঁচা লঙ্কাগুলোকেও ম্যাজিক দেখিয়ে কুচো কুচো স্লাইসভাবে কেটে নিলাম। লঙ্কাগুলো কাটা হয়ে যাওয়ার পর এই ইংরেজবাবু মানে স্প্রিং অনিয়নগুলোকে কুচো কুচো করে কেটে নিলাম। আগে স্প্রিং অনিয়নের মূলটি কেটে নিলাম, তারপর মাঝখান থেকেও কেটে নিলাম। এবার ছোট ছোট বা লম্বা লম্বা করে কুচি করলেও হবে। এই দেখুন কে এসেছে, আমার স্ত্রী। আমার গিন্নি আমার কষ্টটা না দেখতে পেরে আমার হয়ে চিলি চিকেনের জন্য কিছুটা ছোট ছোট ডুমো ডুমো করে গাজর কেটে দিচ্ছে। পেঁয়াজের ঝাঁঝে ওর চোখে জল না আসে তাই আমি ম্যাজিক দেখিয়ে পেঁয়াজগুলো এইভাবে কেটে নিলাম। এই টুকরো করে কেটে রাখা পেঁয়াজগুলোকে একটা একটা করে খোসা ছাড়িয়ে বা পেঁয়াজের পরতগুলোকে ছাড়িয়ে রাখলাম। এই দেখুন, সব পেঁয়াজের সমস্ত পরত বা খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার ভাতের হাঁড়ির ঢাকনাতে আমাদের প্রয়োজনীয় সমস্ত গোটা গরম মশলাগুলো নিয়ে নিলাম। কী কী নিলাম আগেও দেখিয়েছি। এবার গোটা গরম মশলাগুলো গরম কড়াতে শুকনো খোলায় ভালো করে সেকে গুঁড়ো করে নিতে হবে। অন্যদিকে চিলি চিকেনের পেস্ট রেডি করে রাখলাম। আগে তিন থেকে চার বড় চামচ টমেটো সস নিলাম একটি বাটিতে, তাতে দুটো বড় চামচ গ্রিন চিলি সস দিলাম, তারপর দুটো বড় চামচ ডার্ক সয়া সসও দিলাম, আর শেষে দু চামচ ভিনিগার দিলাম। এবার সমস্তটা ভালো করে মিশিয়ে নিলাম। এই মিশ্রণটি বা পেস্টটি চিলি চিকেনের গ্রেভিতে পড়বে। পরিমাণটি স্বাদ অনুযায়ী আপনি কম বেশি রাখতে পারেন। এরপর একটি বাটি নিয়ে নিলাম, তাতে দুটো বড় চামচ অ্যারারুট পাউডার দিয়ে দিলাম এবং তাতে দ্বিগুণ পরিমাণ জল দিয়ে সেটিকে ভালো করে মিশিয়ে নিলাম। এই অ্যারারুট জল বা এই মিশ্রণটি চিলি চিকেনের গ্রেভিতে পড়বে, এতে চিলি চিকেনের গ্রেভির গাঢ়ত্ব বাড়বে। এবার রান্নার মূল পর্বে চলে এসেছি। এবার ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে মা গরম করে রাখা তেলে একে একে ভাজবার জন্য ছেড়ে দিচ্ছে। এখানে মনে রাখতে হবে গ্যাসের আঁচ অল্প রাখতে হবে। গ্যাসের আঁচ বেশি হলে চিকেনগুলো বাইরে থেকে বেশি ফ্রাই হবে, কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে।
গ্যাসের আঁচ অল্প থাকলে মাংস ভেতর ও বাইরে দুদিক দিয়েই সমানভাবে ফ্রাই ও সেদ্ধ বা যেটা বলতে পারেন কুক হবে। প্রথম ভাগে চিকেনগুলোকে ভালো করে ফ্রাই করে নিলাম। সমস্তটা একসাথে ফ্রাই করা সম্ভব না বা উচিতও না, তাই ভাগে ভাগে চিকেনগুলোকে ফ্রাই করে নিলাম। দ্বিতীয় ভাগে সমস্ত চিকেনগুলোকে ফ্রাই করে নিলাম। কিন্তু এখানে যা গন্ধ বেরিয়েছে মামা, আর কিছু বলার নেই। মনে হচ্ছে মুঠো মুঠো করে চিকেন ফ্রাইগুলোকে নিয়ে খেতে শুরু করে দিই। খুবই লোভ লাগছে, লোভ আর সামলাতে পারছি না। যাই হোক, আমার মা মাংসগুলোকে ভাজছে, তাই চুরি করে খেতে পারছি না, কিন্তু আমার বউ থাকলে নিশ্চয়ই দিত, তাই না গো?
একদম না।
মাংস ভাজা তেল কিছুটা বেঁচে গেছে আর প্রায় গরমও আছে, তাই তাতে আমি ছাড়িয়ে রাখা পেঁয়াজের খোলাগুলো সমস্তটাই দিয়ে দিলাম। এই সমস্ত পেঁয়াজগুলোকে হাতা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নিতে হবে। এবার এতে দিয়ে দিলাম কিছুটা ফ্রাইড রাইসের জন্য কেটে রাখা বিনস। সমস্তটা দেবো না, কিছুটাই মাত্র দেবো, না হলে ফ্রাইড রাইসের জন্য কম পড়ে যেতে পারে। এবার আমার বউ ডুমো ডুমো করে যে গাজর কেটে রেখেছিল বিশেষ করে চিলি চিকেনের জন্য, সেইগুলো দিয়ে দিলাম। না দিলে চলবে না, না হলে তার মুখটা হাঁড়ি হয়ে যাবে যে বস। এরপর কুচো করে কেটে রাখা আদা ও রসুনগুলোকে একে একে দিয়ে দিতে হবে কড়াতে ও সমস্তটা হাই ফ্লেমে ফ্রাই করতে হবে। পেঁয়াজ থেকে শুরু করে আদা রসুন যাই এখন হবে সব গ্যাসের আঁচ হাই ফ্লেমে রেখেই হবে। এবার দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকামগুলো। মনে রাখতে হবে সমস্ত সবজি তিরিশ সেকেন্ডের অন্তরালে দিতে হবে। এবার দিয়ে দিলাম কেটে রাখা স্প্রিং অনিয়নগুলো। সমস্ত সবজিগুলো ভালো করে ফ্রাই করে নিলাম। তারপর দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো। সবজিগুলো যে যেভাবে দিয়েছি সেরকমভাবে দিতে হবে, আগে পরে দিলে চলবে না। এরপর দিয়ে দিলাম ছোটো তিন চামচ নুন। নুন বেশি দেওয়া চলবে না, কারণ অলরেডি সয়া সসে নুনের পরিমাণ খুব বেশি থাকে। চিলি চিকেনের গ্রেভিতে মিষ্টাত্ব বা মিষ্টি ব্যালেন্স রাখতে দুটো বড় চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দিলে একে তো গ্রেভির স্বাদও বাড়বে, সঙ্গে সবজিগুলো ভালো করে ক্যারামেলাইজও হবে। এরপর চিলি চিকেনের জন্য বানিয়ে রাখা যে পেস্টটি তৈরি করেছিলাম সেইটি কড়া সবজিতে দিয়ে দিলাম। সমস্তটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আলাদা করে দু চামচ tomato sauce, green chilli sauce ও ডার্ক সয়া সস দিয়ে দিলাম। এটা আপনারা স্বাদ অনুযায়ী কমাতে বাড়াতে পারেন, কিন্তু এটা আমার পদ্ধতি, এতে আমার মতন করে আলাদা স্বাদ আসে। হ্যাঁ, যদি মনে করেন দু চামচ ভিনিগারও দিয়ে দিতে পারেন। হ্যাঁ, কেউ আগে সসের মিশ্রণ বানিয়ে রেখে সেটি দেয় বা দোকান বা রেস্টুরেন্টের মতন সোজা কড়াতে বা সবজিতেই সসের মিশ্রণগুলি দেয়। আমি একসাথে দুটি পদ্ধতি অবলম্বন করলাম। এবার কর্নস্টার্চের মিশ্রণটি দিয়ে দিতে হবে ও ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখছেন মিশ্রণটি দেওয়ার সঙ্গে সঙ্গে গ্রেভিটা কতটা ঠিক হয়ে গেল। এবার পরিমাণ মতন কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিতে হবে, ধরুন এই ছোট দু চামচের মতন। প্রতিনিয়ত হাতা দিয়ে গ্রেভিটিকে নাড়তে হবে, যেহেতু আমি এইটি হাই ফ্লেমে রান্না করছি। এবার দু চামচ নুন পরিমাণ মতন বুঝে দেবেন। আমি এবার এক বাটি জল দিয়ে দিলাম গ্রেভিতে, যাতে গ্রেভিটি শুকনো না হয়ে যায়। এরপর ভেজে রাখা চিকেনগুলোকে চিলি চিকেনের গ্রেভিতে দিয়ে দিতে হবে। শুনে কেমন একটা আজব টাইপের লাগলো না? চিকেন দেওয়ার আগেই চিলি চিকেনের গ্রেভি রেডি। সমস্ত চিকেন দেওয়ার পর গ্রেভির সাথে ভালো করে চিকেনগুলোকে মিশিয়ে নিতে হবে। আর অপেক্ষা না বন্ধুগণ আর দর্শকগণ, এই দেখুন চিলি চিকেন রেডি। ও গো বউ, দেখে যাও চিলি চিকেন রেডি হয়ে গেছে।
তাই ভালো, গুড বয়।
আমার দম শেষ, আমি আর পাচ্ছি না, তাই মা চলে এসেছে সাহায্য করতে। কেটে রাখা বিনসগুলো আলাদা কড়াতে গরম করে রাখা তেলে দিয়ে দিল। গ্যাসের আঁচ থাকবে মিডিয়াম। এবার কেটে রাখা গাজরগুলোকেও দিয়ে দিল। এবার সবগুলোকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। এরপর কড়াতে দিয়ে দিতে হবে স্প্রিং অনিয়ন। সমস্ত সবজিগুলোকে ভাজা হয়ে গেলে একটি আলাদা পাত্রে তুলে রাখতে হবে। দর্শকগণ ও বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো করবেন। সবজি ভাজা তেলে এক থেকে দু বড় চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটি গলে গেলে তাতে ফ্রাইড রাইসের জন্য সেদ্ধ করে রাখা ভাতটি দিয়ে দিলাম। পুরো ভাতটা একটা কড়াতে ধরবে না, তাই আমি ভাতগুলো ভাগে ভাগে ভাজবো। ভাতটা হালকা হাতে ভাজতে হবে, যেহেতু লম্বা চালের ভাত ভেঙে যেতে পারে, দেখতেও খারাপ লাগবে এবং খেতেও বাজে লাগবে। এবার ভাতে ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দিলাম। যতটা ভাত ভাজছি সেই হিসাবে আমি সবজি দেবো, কারণ বাকি সবজিটা বাকি ভাতের জন্য রেখে দিলাম। এরপর যে গোটা গরম মশলা গরম করে গুঁড়ো করে রেখেছিলাম তার থেকে দুটো ছোটো চামচ ভাতের মধ্যে ছড়িয়ে দিলাম। তারপর দুটো ছোটো চামচ নুন ছড়িয়ে দিলাম আর দুটো বড় চামচ চিনিও দিয়ে দিলাম। এবার সমস্ত ভাত ভালো করে মিশিয়ে দিতে হবে আর এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিতে হবে, কারণ মনে হলো ঘিয়ের পরিমাণ কম হয়েছে। এইগুলি হলো পরিমাণ ও পরিস্থিতি অনুযায়ী ইম্প্রোভাইজেশন। রান্নাবান্না প্রায় শেষের পথে। এবার কাজু ও কিশমিশ দিয়ে ভাতগুলোকে ভালো করে ফ্রাই করে নিলাম। এইটি আমার ঘরের ফ্রাইড রাইস ও চিলি চিকেনের রেসিপি। বলতে পারেন আমার মা এইভাবে ফ্রাইড রাইস ও চিলি চিকেন রান্না করে। হতে পারে অনেকে এইভাবেও রান্না করেন বা অন্যভাবেও রান্না করতে পারেন, কিন্তু এইভাবে রান্না করলে যা খেতে লাগবে বস দুর্দান্ত। বন্ধুগণ, ফ্রাইড রাইসের সাথে এই চিলি চিকেনটি দেখতে কেমন লাগছে? আপনারা এইভাবে ফ্রাইড রাইস ও চিলি চিকেন বানিয়ে ট্রাই করুন আর কমেন্টে জানান কেমন লাগলো।